গাছেরা কোনো বাবাই নয় যে মাঙ্খ ভাতেই সন্তুষ্ট। আমার গাছগুলোকে দেখে তোমরা বলো, ওয়াও দাদা কি যত্ন করেছো, তখন আমি হাসি, এরকম ভাবি যে গড, এরা জানে না যে এরা কি জিজ্ঞেস করছে। আসলে ওই প্লেটে করে সাজিয়ে লুচি তরকারি বা মাংস ভাতের মতন গাছেরা চায় না, তাদের খুব সীমিত, তাদের খাবার দাবারের খুব সীমিত। তারা যেটা চায় একটু ভালোবাসা, একটু যত্ন। আজকে প্রচণ্ড গরম লাগছে, এই দেখো তোমরা হয়তো আমাকে দেখে বুঝতে পারবে। হ্যাঁ, আজকে আমার গরম লাগছে মানে এই গাছগুলো যারা শীতে ফুল দেবে তাদেরও নিশ্চয়ই গরম লাগছে। এবং আমি অফিস থেকে ফিরে এদেরকে স্নান করাচ্ছি। আমি মনে করি যে সব বোঝে, সব বোঝে, এভরিথিং। ও বুঝতে পারছে যে আমি এত কষ্ট করে ওকে ভালোবাসা দিচ্ছি এবং ওকে স্নান করাচ্ছি, এবং এর প্রতিদান তো ও আমাকে দেবেই, ওকে দিতে বাধ্য। এ এমন জায়গা যে জায়গায় কিছু করলে ফেরত যায় না। এবং হ্যাঁ, আবারও বলছি যে ও বাবাই নয়, ওর মাঙ্খ ভাত লাগে না, ওকে সামান্য একটু জল দিয়ে একটু আদর করে দিন, ও তাতেই সন্তুষ্ট।